আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের গণিত ক্লাসে। আমরা আমাদের যে বোর্ডের বইটি আছে এটি সম্পূর্ণ বইয়ের অধ্যায়গুলো আমরা শেষ করেছি। এই সমাধানগুলো চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আজকের ক্লাসে আমরা সমাধান করব অনুশীলনী 4.2 এর অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন। যেহেতু পরীক্ষায় সৃজনশীল প্রশ্নগুলো বানিয়ে আসে, সেজন্য আমি অতিরিক্ত কিছু সৃজনশীল প্রশ্ন তোমাদের শেখাবো, যাতে তোমরা পরীক্ষায় সহজে উত্তর করতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো শুরু করা যাক আজকের ক্লাস। অনুশীলনী 4.2 থেকে প্রশ্নটি নেওয়া হয়েছে। প্রশ্নটিতে রয়েছে x cube plus 3x square y plus 3 x y square plus y cube. আর একটি রাশি দেওয়া আছে, আরেকটি রাশি দেওয়া আছে x plus y whole cube. দুইটি রাশি এখানে দেওয়া আছে। ক নম্বর প্রশ্নটিতে বলা আছে যে 3x square y into 3xy square এর মান কত। আমরা শুরুতেই ক নম্বর প্রশ্নটির সমাধান করব। তাহলে ক নম্বরে যা দেওয়া আছে আমরা এটি লিখে নিব শুরু। সমাধান এখানে দেওয়া আছে 3x square y into 3xy square. এটি মূলত গুণের নিয়ম। গুণের নিয়মের ক্ষেত্রে আমরা অবগত আছি যে সংখ্যাগুলো আগে আমরা গুণ করব। তাহলে এখানে 3 ইন্টু 3 হবে, 3 into 3 into x square আছে এখানে, এক্স স্কোয়ারের সাথে আমরা গুণ করব শুধু এক্স, ইন্টু এখানে আছে ওয়াই, ওয়াই এর সাথে আমরা গুণ করব ওয়াই স্কোয়ার ইকুয়াল। তাহলে 3 আর 3 গুণ করলে আমরা পাই 3 3 9, অর্থাৎ 9 হবে। এখানে এক্স স্কোয়ারের সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে হবে এক্স কিউব, কারণ হচ্ছে এখানে এক্স এর পাওয়ার আছে 2, এখানে এক্স এর পাওয়ার আছে 1। আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে 2 আর 1 যোগ করলে আমরা পাচ্ছি এক্স কিউব। আর ওয়াই এর ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে ওয়াই এর পাওয়ার 1, এখানে ওয়াই এর পাওয়ার হচ্ছে 2, তাহলে 1 আর 2 যদি আমরা যোগ করি তাহলে ওয়াই কিউব আসে। তাহলে নির্ণয়ের ফলাফল হচ্ছে বা মান হচ্ছে, অতএব নির্ণেয় মান পাচ্ছি আমরা 9x cube y cube. এটি মূলত উত্তর। খ নম্বর প্রশ্নে বলা আছে x equal 2 y equal -2 হলে প্রথম রাশিটির মান নির্ণয় করো। তাহলে প্রথম রাশি এ পর্যন্ত দেয়া আছে আমাদের। আমরা শুরুতে লিখে নিব যে মানগুলো দেওয়া আছে এটা লিখে নিতে হবে আমাদেরকে। আমি লিখে নিচ্ছি এখানে দেওয়া আছে, তাহলে x equal দেওয়া আছে 2 এবং y equal দেওয়া আছে -2। প্রথম রাশি কত এটা আমাদেরকে লিখে নিতে হবে। প্রথম রাশি প্রথম রাশি আমরা পাচ্ছি হচ্ছে x cube plus 3 x square y plus 3 x y square plus y cube. এবার আমরা এক্স ও ওয়াই এর মান এখানে বসিয়ে দিব। তাহলে এক্স এর পরিবর্তে লিখবো আমরা 2, অর্থাৎ 2 cube plus 3 into x square মানে হচ্ছে এখানে 2 স্কোয়ার হবে, ইন্টু ওয়াই এর মান হচ্ছে -2, আমরা -2 লিখব, প্লাস 3 এক্স এর পরিবর্তে আমরা লিখব 2, ওয়াই স্কোয়ার আছে তাহলে এখানে লিখবো আমরা -2 ওয়াই এর মান স্কোয়ার, প্লাস ওয়াই কিউব আছে তাহলে ওয়াই কিউব না লিখে আমরা লিখবো -2 হোল কিউব। এবার আমরা সমাধান করব। এখানে 2 এর উপরে যদি আমরা কিউব করি তাহলে 2 কে তিনবার গুণ করতে হয়, 2 ইন্টু 2 ইন্টু 2, তাহলে পাচ্ছি আমরা 2 দুগুণে 4, 4 দুগুণে 8, অর্থাৎ 2 কে কিউব করলে আমরা পাচ্ছি 8। এরপরে এখানে আছে প্লাস 3 ইন্টু 2 এর যদি স্কোয়ার করি তাহলে 4 আসে, আর এখানে আছে গুণ আকারে -2 আছে, -2 প্লাস, তাহলে এখানে পাচ্ছি আমরা 3 3, এখানে পাচ্ছি আমরা 3 দুগুণে 6, 6 লিখলাম আমি। এখানে যদি -2 কে স্কোয়ার করি তাহলে 4 পাওয়া যায়, তাহলে ইন্টু দিয়ে আমরা লিখলাম 4, -2 কে স্কোয়ার করলে 4 পাওয়া যায়, -2 ইন্টু -2 অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস, আর এখানে 2 দুগুণে 4, 4 পাওয়া যায়। তাহলে আমরা এখানে লিখছি হচ্ছে 4 প্লাস, আমরা যদি -2 কে তিনবার গুণ করি, -2 ইন্টু -2 ইন্টু -2, তাহলে এই দুইটি -2 গুণ করলে আমরা পাই প্লাস 4 গুণ, এখানে যদি আমরা -2 দ্বারা গুণ করি তাহলে পাচ্ছি এখানে প্লাস মাইনাসে -8 পাচ্ছি আমরা। তাহলে এখানে এইটুকের গুণফল পাচ্ছি আমরা -2 কিউব হোল কিউবের গুণফল পাচ্ছি -8 ইকুয়াল, তাহলে এখানে পাচ্ছি 8, এখানে পাচ্ছি আমরা প্লাসে মাইনাসে মাইনাস দিয়ে নিলাম আমি আগে, আর এটা গুণ করে দিচ্ছি আমরা 3 4 হচ্ছে 12, 12 দুগুণে 24, অর্থাৎ -24, এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে 4 6 24, তাহলে এখানে 24, এখানে পাচ্ছি আমরা প্লাস মাইনাসে -8 ইকুয়াল, তাহলে প্লাস 8 আছে এখানে -8 কেটে যাবে, -24 প্লাস 24 কেটে যাবে, তাহলে প্রথম রাশির মান পাচ্ছি আমরা 0 পাচ্ছি। অতএব তাহলে আমরা নির্ণেয় মান পাচ্ছি, অতএব নির্ণেয় মান 0 পাচ্ছি, এটি মূলত।
গ নম্বর প্রশ্নে দেওয়া আছে x equal 4 এবং y equal হচ্ছে 3 হলে তবে দেখাও যে উপরোক্ত রাশি দুইটির মান একই। তাহলে আমাদের এক্ষেত্রে দেওয়া আছে দিয়ে লিখবো আমরা x equal হচ্ছে 4 লিখবো এবং y equal আমরা লিখবো 3। এরপর আমরা দুইটি রাশি যে পেয়েছি এখানে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি, এই দুইটি রাশির মান বের করব। তারপর আমরা প্রমাণ করব যে এই দুইটি রাশির মান একই হয় কিনা ভিন্ন হয়। তাহলে আমরা শুরুতে এটা লিখে নিলাম, দেওয়া আছে x equal 4 এবং y equal হচ্ছে 3। প্রথম রাশি পাচ্ছি আমরা x cube plus 3x square y plus 3xy square plus y cube. এবার আমরা x ও y এর মান এই রাশিতে বসাবো। তাহলে আমরা এখানে x এর পরিবর্তে মান নিচ্ছি 4, তাহলে 4 cube plus 3 into 4 square into y এর মান পাচ্ছি আমরা 3 প্লাস এই 3 আছে লিখলাম আমি ইন্টু y এর মান 4 পেয়েছি into 3 square y square মানে 3 স্কোয়ার প্লাস y cube মানে হচ্ছে 3 কিউব। আমরা যদি এখানে 3টা 4 গুণ করি তাহলে কত পাচ্ছি আমরা? পাচ্ছি 4 4 16, 4 16 64, 64 পাচ্ছি মান, প্লাস এখানে 3 ইন্টু আছে 4 4 হচ্ছে 16, 16 ইন্টু 3। তারপরে এখানে হচ্ছে আমাদের প্লাস 3 4 12 ইন্টু 3 3 হচ্ছে 9, 9, তাহলে প্লাস এখানে হচ্ছে 3টা 3 আমরা গুণ আকারে লিখবো, তাহলে কত পাচ্ছি আমরা 3 3 9, 3 9 27, 27, তাহলে প্লাস এখানে পাচ্ছি 27 ইকুয়াল। তাহলে এখানে আমরা এবার গুণ করে নেব। এখানে আছে 64 লিখে নিলাম আমি 64 প্লাস 3 আর 16 গুণ করলে আমরা পাচ্ছি 3 16 48, 48কে আমরা 3 দ্বারা গুণ করব, তাহলে 48কে 3 দ্বারা গুণ করলে পাই 144 প্লাস এখানে আছে আমাদের 9 12 8 12 96, 9 12 হচ্ছে 108, 108 প্লাস 27। এবার আমরা সবগুলো যোগ করে মান বসাবো। তাহলে যোগ করলে কত পাচ্ছি আমরা 4 4 8 16, 16 আর 8 হচ্ছে 16 আর যোগ করলে পাচ্ছি আমরা 23, 23-এর 3 হাতে রইল 2, 2 আর হচ্ছে 6 8, 8 আর 4 হচ্ছে 12, 12 আর হচ্ছে 2 14, 4 হাতে রইল 1, 1 আর 1 2, 2 আর 1 3, অর্থাৎ 343 পেয়েছি আমরা প্রথম রাশির ক্ষেত্রে। এবার আমরা দ্বিতীয় রাশির মান বের করব। তাহলে দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি পাচ্ছি আমরা x plus y whole cube equal, পাশাপাশি লিখছি আমি এক্স এর মান পেয়েছি আমরা কত, 4 পেয়েছি, 4 পেয়েছি প্লাস 3 ওয়াই এর মান পেয়েছি হোল কিউব ইকুয়াল, তাহলে এই দুইটা যোগ করলে আমরা পাচ্ছি কত, 7, 7 কিউব। 7 কিউব সমান আমরা পেয়েছি, আমরা 7কে যদি তিনবার গুণ করি তাহলে কত আসে, 7 ইন্টু 7 ইন্টু 7, তাহলে 7 7 49 ইন্টু 7, তাহলে আসতেছে 7 নং 63 3, হাতে রইল 6, 4 7 28, 28 আর 6 হচ্ছে 34, তাহলে 343 পাচ্ছি আমরা 7কে কিউব করার মাধ্যমে, 343। আমরা প্রথম রাশির মান পেয়েছি 343, দ্বিতীয় রাশির মান পেয়েছি আমরা 343। আমাদের প্রশ্ন ছিল যে দেখাও যে উপরোক্ত রাশি দুইটির মান একই, তাহলে আমরা দেখলাম যে দুইটি রাশির মান হচ্ছে একই, অতএব আমরা লিখতে পারি অতএব উপরোক্ত রাশি দুইটির মান একই, অর্থাৎ 343। তাহলে আমরা লিখে দেব দেখানো হলো, দেখানো হলো।
শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটি এখানেই শেষ হচ্ছে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, সেই সাথে তোমরা ভিডিওতে একটি লাইক দিবে আশা করি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।